নমস্কার বন্ধুরা, দেখো লসাগু গসাগু চ্যাপ্টার একটি সুন্দর অঙ্ক। তিনটি সংখ্যার অনুপাত 3, 4, 5 এবং তাদের লসাগু 660 মানে 660 হলে সংখ্যা তিনটির গসাগু কত? একটি খুবই সহজ এবং সুন্দর অঙ্ক। পেন টাচ না করে তোমরা কিভাবে করবে? তাহলে আমি এর আগে কি বলেছিলাম যে কোনো সংখ্যার লসাগু হচ্ছে, লসাগুর মধ্যে গসাগু থাকে এবং সংখ্যাগুলির অনুপাতের গুণফল থাকে, অর্থাৎ সংখ্যাগুলির অনুপাত ইন্টু গসাগু নিয়েই হয় লসাগু। তাহলে এখানে সংখ্যাগুলির অনুপাত মানে তাহলে কত? 4 5 20, 3 কুড়ি 60, অনুপাতের গুণফল 60, 60কে লসাগু দিয়ে ভাগ করো তাহলে কত হচ্ছে 11। তাহলে সংখ্যা তিনটির গসাগু হচ্ছে কত? 11। তাহলে বন্ধুরা পেন টাচ না করে অঙ্কটা পড়ার সাথে সাথে একটা জিকের কোশ্চেনের অপশানগুলো ভাবার আগেই তোমার কিন্তু এই অঙ্ক বা এই ধরনের অঙ্কগুলো খুব সহজেই করে ফেলবে। তাহলে বন্ধুরা কী বললাম যে সংখ্যা তিনটির অনুপাতের গুণফল ইন্টু লসাগু গসাগু গুণ করলে লসাগু পাওয়া যায়। তাহলে গসাগু বের করতে গেলে কী করবো? সংখ্যা তিনটির অনুপাতের গুণ করব, করে লসাগুকে দিয়ে ভাগ করব, ব্যাস গসাগু বেরিয়ে যাবে। তাহলে 3, 4, 5 এদের গুণফল কত হচ্ছে ভাই? 60। এবার লসাগু ছিল 660 আর এই গুণফল 60, কাটাকুটি করলে কত? 11। অ্যান্সার 11। আশা করি বন্ধুরা আমি তোমাদেরকে অঙ্কটা বোঝাতে পেরেছি। যদি বোঝাতে পেরে থাকি তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, অসুবিধা হলে আমার চ্যানেলে কমেন্ট করো এবং অন্য বন্ধুদের সাহায্য করার জন্য তোমরা এটাকে শেয়ার করো। ধন্যবাদ।